যাতে আমরা শান্তিপূর্ণভাবে থাকতে পারি।
আমাদের কেন্দ্রীয় পুলিশ দরকার, আমরা নিরাপত্তা থাকতে পারছি না।
ছেলে
কেস
বাড়ি থাকতে পারছি না আমরা, যেখানে সেখানে
রাজ্যের পুলিশ ধস্তাধস্তি করে তুলে নিয়ে যাচ্ছে, মেয়েরা আন্দোলন করছে, মমতার পুলিশ আমাদের মারছে,
আন্দোলন করছি বলে রাজ্যের পুলিশ আমাদের মেয়েদের তুলে নিয়ে যাচ্ছে, সবল মারছে।
এই
এগুলো কেমন হবে?
অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি আর তৃণমূল বলছে তোমরা টাকা নিয়ে নাকি মিথ্যে কথা বলেছো।
না, আমাদের কে টাকা দিয়েছে? কার কাছে টাকা খাবো আমরা? কি মমতা
ওটা যে বলেছে দিয়ে আরো দিচ্ছে তাই বলো ওদের লোককে। আমরা দেই না, আমরা লেই না।
আমরা কার এখনো পর্যন্ত।
বিজেপির লোকের কাছে টাকা নেই আমাদের বিজেপির লোকের টাকা নেই। আমাদেরকে বলছে দু লাখ, তিন লাখ, পঞ্চাশ হাজার।
দিদি সামনে এসো।
এমনকি আমাদের ঘর বাড়ি
ওই
পোল্ট্রি পর্যন্ত খেয়েছে।
ব্যানার্জি বলছে, হাজি নুরুল ইসলাম, হাজি নুরুল ইসলামের যে প্রার্থী যিনি, হাজি নুরুল ইসলাম যিনি প্রার্থী, হাজি নুরুল ইসলামের
দোকানে তালা চাবি মেরে
মনে আছে?
ক্যান্সার ধরা পড়েছে বলে আমার বাড়িতে গেছে শামসুদ্দিন শাহাজি আর ওরফে কালু শাহাজি। উনি বলছে যে তোমাকে কুড়ি লাখ টাকা দেবো, তুমি প্রার্থী হয়। একজন আন্দোলনকারীর মুখ আমাদের চাই। সন্দেশখালী থেকে বিজেপি প্রার্থী করেছে একজন আন্দোলনকারী মুখ, তাই টিএমসি থেকে আমরা একজন আন্দোলনকারীর মুখ চাইছি। আমার বাড়িতে গেছে রাতের অন্ধকার, বলছে তোমাকে কুড়ি লাখ টাকা দিচ্ছি, প্রার্থী হও, তোমার জমি জায়গা সব ফেরত দিয়ে দেবো, তোমার দোকান ফেরত দিয়ে দেবো, তোমার যা ক্ষয়ক্ষতি হয়েছে সমস্ত ক্ষতিপূরণ আমরা দিয়ে দেবো। তা আমরা কি টাকায় কেনা বিক্রি হয়ে যাবো নাকি? আমাদের কি কোনো মান সম্মান বলে কিছু নেই? কোনো ইজ্জতের কোনো দাম নেই? মমতা ব্যানার্জির কোনো ইজ্জতের দাম না লাগতে পারে, আমাদের মায়েদের ইজ্জতের দাম আছে। আমরা সেই মায়েরা কোনো ইজ্জত বিক্রি করতে আসিনি এখানে। প্রতিবাদের জন্য আমরা আন্দোলনে নেমেছি, সেই প্রতিবাদ করার জন্য আজকের এসেছি এখানে।
বুমটা দেখ কোথায় ঢোকাচ্ছে।
কুড়ি লাখ টাকা দিতে চাইছে, বলছে প্রার্থী করবো তোমাকে, কুড়ি লাখ টাকা দিতে চাইছে।
এদিকে এদিকে তাকান দিদি, এদিকে তাকিয়ে বলুন। দীপঙ্কর এগিয়ে যাচ্ছে।
এক মাস হচ্ছে।
কে কে অফার করেছিল? কে অফার দিয়েছিল? কে টাকা দিয়েছিল?
তৃণমূলের কর্মীরা, তৃণমূলের যারা দায়িত্বে আছেন তারাই করবে। আমার নাম অর্চনা ভূঁইয়া।
কি বলেছে?
বলছে বিজেপি যখন একজন আন্দোলনকারীর
ক্যামেরা সরাই, ক্যামেরা পিছন এদিকে তাকিয়ে, হ্যাঁ বাবা, এটা ক্যামেরা পিছন।
করেছেন, যখন একজন আন্দোলনকারীর প্রার্থী করেছে রেখা পাত্রকে, আমরা তোমাকে প্রার্থী করতে চাইছি, সেই প্রার্থী তুমি হও, তোমাকে কুড়ি লাখ টাকা দেবো, তুমি তোমার জমি জায়গা নিয়ে নিয়েছে, তোমার জমি জায়গা ফেরত দেবো, তোমার দোকান ফেরত দেবো।
না না
তো আমি বলছি এতদিন কোথায় ছিল? আমাকে যখন দেড় বছর ঘরছাড়া করেছিল, যখন আমার জমি জায়গা কেড়ে নিয়ে নিয়েছিল, যখন আমার স্বামীকে মারধর করেছিল, তখন কোথায় ছিল? আমার মানে রায়তি সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করেছে, তখন কোথায় ছিল টিএমসি? তুলে নিয়ে গিয়ে হুমকি দেখিয়ে মারধর করেছিল, তখন কোথায় ছিল? আমার স্বামীকে মেরে অন্ধ করে দিয়েছে, তখন কোথায় ছিল? এখন এসছেন প্রার্থী করার জন্য, এখন এসছেন প্রার্থী করার জন্য।
কতদিন আগে এটা?
এক মাস হচ্ছে।
এটা কি?
ফোনে না সামনাসামনি?
না, সামনাসামনি।
কি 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 বলেছিল?
টিএমসির কর্মীরা অনেকেই এসেছে।
এলাকার না বাইরে?
এ- এলাকারই, এলাকার এলাকার যারা আছে, শামসুদ্দিন সাহাজি আছে, সিদ্দিক মোল্লা আছে।
আরে কাকি, কাকি, আরে কাকি,
পিছনে এসো না। ক্যামেরা নিয়ে সব এগিয়ে গেছে রে।
সিদ্দিক মোল্লা আছে, তপন ভূঁইয়া আছে।
দিদি, দিদি এদিকে যান।
এটা কি বলেছিল, কি বলেছিল আপনাকে?
তৃণমূল টাকা দিয়ে ভোট কিনতে চাইছে। আমাদের কোনো ইজ্জতের দাম নেই।
দিদি, সামনে ক্যামেরার সামনে।
টিএমসির কাছে কোনো ইজ্জতের দাম নেই। আমাদের মায়েদের কাছে ইজ্জতের দাম আছে, কিন্তু টিএমসির কাছে ইজ্জতের দাম নেই।
আপনার মতন আর কাকে কাকে এই ধরনের অফার দেওয়া হয়েছে?
অনেকে অনেকেই বলছে।
পাশের লোক, এই মেয়েকে প্রতিবাদী করে তাকে মমতার পাশের লোক বলে গেছে এত অমুক লাখ টাকা দেবো।
মমতার মমতা এরকম করছে।
কবি বলতো সব সবাই চাকরি। আমি কি করবো বলতো? আমি এগোতে চাই দীপঙ্কর রাস্তা দেখা।
আমাদের আন্দোলন বন্ধ করতে বলেছে।
আর কি কি বলেছে?
যা চাই তাই দেবো তোমাদের।
এটা কবে কবে প্রার্থী হওয়ার জন্য বলা হয়েছিল?
এটা এক মাস হয়ে গেছে।
না, এমনি ওর মা অসুস্থ বলছে, মা কোন হাসপাতালে কোথায় ভর্তি হবে সব আমরা করবো, গাড়ি পাঠাচ্ছি, তুই শুধু চলে আয়। এমন করে মমতার পাশের লোক তো নাম তো বলছে, আপনারা শুনুন। এমন
সামিরুল ইসলাম।
সামিরুল ইসলাম সঙ্গে আমরা পরিচয় কি হয়?
উনি আমাদের গ্রামে এসেছিলেন, উনি বললেন আমি রাজ্যসভার এমপি, আমি এসটিদের হচ্ছে এমপি, আমি আপনাদের সব সমস্যা সমাধান করবো।
একটু বুম নামা, একটু বুম নামা। একটু বুমটা নামা।
কত টাকার অফার করেছিল আপনাকে?
অনেক টাকা।
তুই না, এই যে
কত কত টাকা? এমন কত?
কুড়ি লাখ টাকা।
কেন কেন আরেকবার বলুন।
আমাদের আন্দোলন বন্ধ করতে বলেছিল।
আরে ভাই বুম দেখ কোথায়।
আমরা যা চাইবো তাই দেবেন ওনারা।
আপনারা রিফিউজ করেছেন?
হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম কোহেলি সর্দার।
কুহেলি সরকার।
দেখুন, আজকে কোহিলি আপনাদের সামনে এই কথা বলেছে।
দিদিকে দিদিকে
আর আমরা মুখ লুকিয়ে কথা বলবো না, নাম নিয়ে বলছি। অর্চনা
দিদি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
কথা বললো, কোহলি আপনাদের সামনে, এই তো এখানে আছে, কোহলি আপনাদের সামনে কথা বললো। টিএমসি লিডার বা টিএম টিএমসি লিডারদের নামও বলে দিয়েছে যে কারা টাকা অফার করছে।
আমি করছি, আরে ভাই কোথায়
টিএমসির এমপিরা টাকা অফার করছে যে আন্দোলনটা সন্দেশখালীতে বন্ধ করতে হবে। আমি তো আজকে নাম, এদের নাম, এদেরকে আইডেন্টিটি সামনে রেখে কথা বলছি। তাই যারা এখন ভিডিও করিয়ে বা স্টিং এর এসব ছেড়ে ছেড়ে মানুষকে দেখাচ্ছিল, তাই বুঝতে পারছেন তো যে কত ব্যথা হচ্ছে, কেন তারা এই লাফালাফি করছিলেন, কেন এই আন্দোলন সন্দেশখালীর আন্দোলনটাকে বন্ধ করতে হবে, কেন এরা বুঝে গেছে যে এখন এটা চোখে লাগছে, মানুষ জানতে পেরেছে যে পশ্চিমবঙ্গতে কি ধরনের রাজনীতি করছে এই সরকার, সেই জন্য কমপ্লিটলি শেষ করে দিতে হবে। তো গরিবকে এরা হাতিয়ার করে ইস্তেমাল করেছিল, ব্যবহার করেছিল, আর আজকে এই গরিবদেরকে টাকার লোভ দিয়ে বলছে যে আন্দোলনটা শেষ করে দাও। মানে গরিবের মেয়েদের ইজ্জতের দাম নেই।
তাদের দাম দেখাচ্ছে পনেরো লাখ টাকা, কুড়ি লাখ টাকা, দু লাখ টাকা, পাঁচ লাখ টাকা, মানে যে যেরকম আন্দোলন করেছে, যেরকম মুখ হয়ে দাঁড়িয়েছে, তার ইজ্জত ছ- তত টাকার দাম লাগাচ্ছে তৃণমূল।
কোথায় বুমটা তুলছিস দেখ।
টাকা দিয়ে ভোট কিনতে চাইছে।
ভোট ছেড়ুন না, এখানে তো মান সম্মান ইজ্জত তো লুটেই নিয়েছে, ঠিক আছে? এখন প্রাণহানি দেখাচ্ছে এদেরকে, এদেরকে বলছে যে গলা কেটে ফেলে দিব, না হলে নিজেকে বিক্রি করে দাও দু লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, ঠিক আছে? এরাও জানে যে এই আন্দোলনে আমি এদের সঙ্গে আছি, গলা হতে গলা কাটিয়ে দিব আমরা, ঠিক আছে? যদি দরকার পড়ে, যদি দরকার পড়ে আমরা জান হারিয়ে দিব, কিন্তু এই।